বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত বাইক চালক। দুর্ঘটনাটি ঘটে আগরতলার কাছে লেম্বুছড়া এলাকায়। গুরুতর আহত বাইক তন্ময় সরকার, তিনি বিদ্যুৎ কর্মী হিসেবে কাজ করেন। দুর্ঘটনার পরপরই তাকে অগ্নি নির্বাপকের কর্মীরা জিবিপি হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে জিবিপি হাসপাতালে ছুটে যান অ্যাডিশনাল এসপি ধ্রুব রাম। আহত যুবকের একটি পা ভেঙে যায়, দেহের অন্যান্য জায়গাতেও আঘাত রয়েছে। জিবিপি হাসপাতালে তার চিকিৎসা চলছে। এদিকে অভিযুক্ত কমান্ডার চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ায় তার সম্পর্কে কোনো কিছু জানতে পারা যায়নি। উল্টো দিক থেকে আসা কমান্ডার গাড়িটি অপর একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে বাইকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এদিকে বাইকটির গতিও বেশি ছিল না বলে বাইক চালক নিজেই জানান। তাই দুইটি যানবাহনেরই অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা ঘটে বলে মনে করা হচ্ছে।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ফিশারি কলেজের সামনে। তো পা ফ্র্যাকচার, হাতে ফ্র্যাকচার হয়েছে। তো একটা কমান্ডার জিপ ছিল, ওভারটেক করে এসে ওই বাইকটাকে রং সাইডে এসে মারে।
আচ্ছা, বর্তমানে যার বাইক আরোহী, ওনার অবস্থা কিরকম?
এখন স্টেবল আছে, but he is severely injured.
আচ্ছা, ওই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটা কি আটক করা হয়েছে বা চালক?
আমরা প্রচেষ্টা, আমরা গাড়ি আইডেন্টিফাই হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই আটক করা হবে।
বাইক চালকের নামটা কি?
তন্ময় সরকার।
কি করে এমনিতে?
ও এমনিতে টিএসইসিএল এর কন্ট্রাকচুয়াল ওয়ার্কার।
কোন ব্রাঞ্চে বা কোন জায়গায়?
সেটা তো বলতে পারছি না, টিএসইসিএল এর কাজ করে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.